তোমার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানেন, কথা মিশা নয়। বউ তোর জেনতেন, একটা গেলে তিনটা আইব। বউ তোর জেনতেন, মা হইল অমূল্য ধন, ঠিক কি না? আমার ফুলা ভান্ডিকে, ফুলা ভান্ডিকে, ফুলা ভান্ডিকে, আরে আব্দুল্লাহ বল, ঠিক কি না? মায়ের মনে কষ্ট দিয়া আর সিদ্দিকের দরবারে মুরিদ হয়ে আব্বা আব্বা করবা, সিদ্দিকের দরবার তোমার লাত দিবে না, দরবার থেকে বাইর করে দিব, কথা কোন ঠিক কিনা? কষ্টের পর কষ্ট করে আমার মা বাবা, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে তোমার বড় দুঃখ লাগে, বাপটা সারা জীবন পরিশ্রম করতে করতে দুর্বল হয়ে শেষ পর্যন্ত বিছানাটা শুইয়া গেছে, আর পোলা মাস্টার্স পাস হইয়া ঢাকা শহরে কম্বল দিয়া ঘুমায়। আর কান্দাইলে আর কান্দাইলে আমার মা শাড়ি কাপড় আসল দিয়া কুয়াশা টিনের ঘরের সারের মধ্যে টপ টপ করে, আর ওই পানি মার বডির মধ্যে পড়ে। বাপটা শাল দিয়া পয়লা দিছে, মাটা শাড়ি কাপড় পেঁচায় পয়লা দিছে, আর পোলাটা তার বউ লইয়া কম্বল দিয়া ঢাকা শহরের ফ্ল্যাটে ঘুমায়। এমন খবর পাওয়া যায় ছেলেটাকে ছেলেটাকে ফ্ল্যাটের ভিতরে, আর মা কান্দা মরে ওই বৃদ্ধাশ্রমে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, তুমি যতই মনে করো মার মনে কষ্ট দিয়া বাপতাছ, সরকারি চাকরি ভাইয়া বানাইছো, তিরিশ হাজার টাকা বেতন পাও, একটা কথা মনে রাখবা, মার বদদুয়া থাকলে দুনিয়া তো ভুগবা, আখিরাতে ভুগবা, কোনদিন আল্লাহর খাঁটি বান্দা হতে পারবা না। হাত তুলে বলো, ঠিক কিনা?
নারায়ে তাকবীর,
আল্লাহ।
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, পীর Mufti giash Uddin তাহেরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
এক পোলা আজকে দিকে ওয়াদা করো, আমরা কি মা বাপরে কষ্ট দিব? আরো জোরে কষ্ট দিব? কেন কষ্ট দিব না? এই জন্য কষ্ট দিব না, হাদিসে পেয়ে গেছি, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। বিয়ে করার আগে পোলাপানগুলো মোটামুটি মা বাপের কথা শুনে, বেকার থাকা অবস্থায় মোটামুটি পোলাপানগুলো মা বাপের কথা শুনে, যখন রোজি শুরু করে দেয় মা বাপরে চিনে না, এমন সন্তান আছে না না? কুলাঙ্গার।
কথা কন না কেন? আরে কথা কন না কেন? বিয়ের আগে কিন্তু মোটামুটি বাপার কথা মানে, যতদিন বেকার থাকে ওই বাপের কাছে টিয়া চাইতে পারে, টিয়া নিতে পারে গামলা বইয়া, ততদিন পর্যন্ত হ্যাঁ ঠিক আছে। যেই মাত্র বিয়াটা করে আর ওই সুন্দরী আইলো, ওই রাত্রেবেলা বোঝা এভাবে কি আর সংসার চলবে? আর একটা মহিলা সবসময় বিয়ে বসার পরে হ্যাঁ টার্গেট হইলো জামাইটারে সংসার থেকে আলাদা করতে হবে। দশ বছর হোক আর আট বছর হোক, যেই দিন আলাদা করে সারবো এই দিন একটা শ্বাস ফালাই দেবো, আল্লাহ মরার বাইত অতদিনে শান্তি পায়। বউ কোনদিন মারত না র নইব আপন ও আবলসন, আবলসন মানে আবুল হোসেন, নাহলে আবার আবুল হোসেন লাগে আমার সাথে লেগে যাবো গা, পরে আমার ধরে নিব। আপনি তার নাম পাইছিলেন না, আমার নামটা বললেন কি লেখা, এর আবুল হোসেন কইছি, আবুল হোসেন কইতে পারতেন না। বউ কোনদিন মারত না র নয় বউ এখন ও আবুল হোসেন, বউ কোনদিন মারত না র নয় বউ এখন, বউ তোরে ভালোবাসিব কিশোরগঞ্জ থেকে লাল গো লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। কথা কও, কথা কও ঠিক কিনা? আরে বাপরে পুরান পাঞ্জাবিটা হাত দিয়ে বাস কিনা বালিশের নিচে দিয়া সকালবেলা ঈদের নামাজে যায় মানুষের বোঝা আমি ইফতারি করে আনছি। আর বউটা এইবার ঈদের মধ্যে একটা কাপড় কিনা দিছে, একদিন পিনছে সুগুলো তৈরি রাখছে, আবার আর একটা কিনা দিতে হইব, এটা আর পড়তো না। আর মা বাবা একটা কাপড় দিয়া দশটা ঈদ করছে, কথা কোন ঠিক কিনা? আর ফুলার কাপড় চোপড় ঠিকই নতুন কিনা দিছে। আমি কি বানাই বুঝেছি মিয়া? বউ তরে ভালোবাসিব, মার্কেট থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ, বউ কোনদিন মারত না র নয় বউ এখন অপ্রসন, বউ কোনদিন মারত না র নয় বউ এখন। ফুয়া যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, আমি চিটাগাঙ্গা নোয়াখালী গেলে এমনি গায়ে আর কি, এটা ব্যবসা দিয়ে গেলে বোঝা যায় যে আমি এলাকার মতো, ঠিক আছে? ফুয়া যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো কথা সত্যি নেই, ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। বউ তোর যেন তেন একটা গেলে তিনটা আইব, বউ তোর তেন মা হইল অমূল্য ধন, ঠিক না? আমার ফুলা ভান্ডিকে ফুলা ভান্ডিকে ফুলা ভান্ডিকে, আরে আব্দুল্লাহ বলো, ঠিক কি না? মায়ের মনে কষ্ট দিয়া আর সিদ্দিকের দরবারে মুরিদ হয়ে আব্বা আব্বা করবা, সিদ্দিকের দরবারে তোমার লাথি মাইরা দরবার থেকে বাইর করে দিব, কথা কোন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পীর Mufti giash Uddin তাহেরি সাহেব।